আমি একটা জিনিস লক্ষ্য করেছি, শাহরুখ খানকে বাংলাদেশের প্রত্যেকে পছন্দ করে। শাহরুখ খান এমন একটা নাম যে নামটা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা মানুষ বোধহয় পছন্দ করে। আমি জানি না শাহরুখ খান এটাই শাহরুখ খান, the Shahrukh Khan এরা আর কি। তো শাহরুখ খানের কিং ছবিতে যে মানে অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন, সেই মানুষটি তাণ্ডবে অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকতে চলেছেন। শাহরুখ খানের জওয়ান ছবিতে যে অ্যাকশন ডিরেক্টর থাকতে চলেছে ছিলেন আর কি, সেই অ্যাকশন ডিরেক্টর অলরেডি এই ছবিতেও মানে তাণ্ডব ছবিতেও কিন্তু অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকছেন। তো একটা জিনিস কি তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখেছো যে তাণ্ডব ছবিটা ইটসেলফ শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টরদের নিয়েই তৈরি করা। রাজেশ কান্নান তিনি যে অ্যাকশন ডিরেক্টর, তিনিও সম্ভবত চেন্নাই এক্সপ্রেসের অ্যাকশন ডিরেক্টর। তো তিন তিনটা অ্যাকশন ডিরেক্টর, তিনজন তাণ্ডবের যে অ্যাকশন ডিরেক্টর রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টর। তো তাণ্ডবের ভেতরে আমরা বারবার বলি না যে Shakib Khan, Shah Rukh Khan, ওই একটা কিং খান, কিং খান একটা ব্যাপার, বাংলার কিং খান যদি কেউ হয় সেটা শাহরুখ Shakib Khan. আর আমাদের তো শাহরুখ খান তো আমরা বলি যে গ্লোবাল মেগাস্টার, শাকিব খানকেও কিন্তু গ্লোবাল মেগাস্টার বলা হয় বাংলা ভাষার। এবং শাহরুখ খানেরও দেখো একটা গোল্ডেন ভিসা রয়েছে। শাহরুখ খানের সাথে আবার শাকিব খানের অনেকগুলো দিকে ইয়ে রয়েছে। হ্যাঁ, অনেকেই বলতে পারে শাহরুখ খানের সাথে শাকিব খানের তুলনা করছো, করছি না ভাই, কখনো তুলনা করছি না। কিন্তু আমি বলছি যে একজন বলিউডের মেগাস্টার, একজন ঢালিউডের মেগাস্টার, মেগাস্টার তো বটেই দুজনে, এটা তো সত্যি কথা। তাদের দুজনের জনপ্রিয়তাটা তো একদম সত্যি কথা। তাই এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা বানাতে চলেছি বা এই ভিডিওটা বানাচ্ছি যে এই টিমটা মানে পুরোপুরি তাণ্ডবের যে অ্যাকশন টিমটা সেটা পুরোপুরি শাহরুখ খানের। এবার শাহরুখ খানের টিম মানে আমাদের একটা আলাদা ভরসা জন্মায়। এই কারণেই কিন্তু ইন্ডিয়াতে আরও বেশি করে তাণ্ডব নিয়ে উৎসব বা আলোচনা এটা কোথাও গিয়ে আরেকটু বেশি করে তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে? তার কারণটাই এটা, কারণ শাহরুখ খানকে আমরা ইন্ডিয়াতে মানে রীতিমতো মানে কি বলবো একদম রীতিমতো অনেকটা উঁচু জায়গায় বসিয়ে রেখেছি। শাহরুখ খান মানে আমরা আমরা আর কিছু শুনতে চাই না, শাহরুখ খান মানে শাহরুখ খান। ভাই শাহরুখ খানকে নিয়ে কোনো নেগেটিভিটি হবে না, শাহরুখ খানকে নিয়ে কোনো কথা শুনবো না। শাহরুখ খান মানে একদম মানে আমরা সব জানি যে ভাই বাদশাহ, the Bollywood Badshah, the ultimate king Khan. তো শাহরুখ খানের যে অ্যাকশন টিম, যদি শাহরুখ খানের দেখবে দুটো জিনিস খুব ভালো, একটা হচ্ছে রেড চিলিজের ভিএফএক্স, এক হচ্ছে অ্যাকশন টিম। জওয়ানে কি অ্যাকশন ডিজাইন করেছে, মানে শাহরুখ খানের যারা যারা শাহরুখ খান যাদের যাদেরকে নেয় আর কি অ্যাকশন টিমে, তারা প্রত্যেকে প্রচণ্ড ট্যালেন্টেড এবং খুব ভালো। এবং তুমি যদি রাওয়ান দেখো, তুমি যদি রেড চিলিজের যত কটা ছবি আছে সেখানে যে কটা অ্যাকশন ছবি আছে আর কি, সো কল্ড অ্যাকশন ছবির অ্যাকশন জিনিসগুলো দেখবে, শাহরুখ খান অনেক কিছু নতুনত্ব নিয়ে আসে অ্যাকশনের ভিতরে। তো এটা শাহরুখ খানের টিম। তো সেখানে তিন তিনজন অ্যাকশন ডিরেক্টর, তিনজনই শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টর। এবং কিং ছবি, আপকামিং ছবি যেটা দিয়ে তার মেয়ে লঞ্চ হতে চলেছেন, শাহরুখ খানের মেয়ে লঞ্চ হতে চলেছেন সুহানা খান, সেই সিনেমাটাও অ্যাকচুয়ালিতে এই পারভেজ শেখ ইনি অ্যাকশন করছেন। এবং সুনীল রড্রিগেজের নাম তো বিরাটভাবে ফেটেছে। সুনীল রড্রিগেজ বাংলাদেশের পোর্শনটার অ্যাকশন করেছেন, রাজেশ কান্নান তিনি বাংলাদেশের পোর্শনে অ্যাকশন, মানে দুটো অ্যাকশন ডিরেক্টর এবং আলাদা আলাদা সেট পিসেসের জন্য আলাদা আলাদা অ্যাকশন ডিরেক্টর।
এটা বোধহয় প্রথমবার যে এরকমভাবে বাংলাদেশের সিনেমার জন্য হতে চলেছে। বাংলা ছবিতে পারে আমাদের এখানে খাদানে তবু খানিকটা হয়েছে, সুনীল রড্রিগেজ খাদানেও ছিলেন, রাজেশ খান্নান খাদানেও ছিলেন, তো অলরেডি দুজন তো খাদানেও মানে কি বলবো ওই কমন পেয়ে গেছি আমরা। তো অ্যাকচুয়ালিতে এই যে পারভেজ শেখ, এ কিন্তু কোনোদিন বাংলা ছবি করেনি, এ প্রথমবার বাংলা ছবি করছে সম্ভবত, আমি যদি খুব ভুল না হয়ে থাকে। তো তো এই তিনজনই কিন্তু শাহরুখ খানের অ্যাকশন ডিরেক্টর, মানে তিনজনই অলরেডি ওই যে বলে না যে একদম বড় কক্ষ থেকে পরীক্ষা দিয়ে এসছে আর কি, বলা যেতে পারে বিদেশ থেকে পরীক্ষা পাশ করে আসার মতন একটা ব্যাপার তোমাদের কাছে। তো আমার মনে হলো যে এটা খুব খুব সেলিব্রেটেড বিষয় এবং বাংলা ছবিতে প্রথমবার বোধহয়, এবং বলা যেতে পারে যে বাংলাদেশের সিনেমাতে প্রথমবার। তো এটা একটা সেলিব্রেশনের বিষয় কিন্তু, তিনজনই শাহরুখ খানের, এই সাবাস, আলাদাই ব্যাপার। আরে রায়হান রাফি Shakib Khan আলাদা লেভেলের কিছু করতে চলেছে এই সিনেমা দিয়ে, এটা তো মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।